Hello guys, welcome back to my channel Minati পাইস পাইস। বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো নতুনভাবে কচুর পাতা মাখা। তার জন্য আমি বাগানে গেলাম, গিয়ে কচুর পাতা কেটে নিয়ে এলাম। নিয়ে এসে আমি ওটাকে ভালো করে ধুয়ে নিলাম। কচুর পাতা মাখাতে কি কি লাগবে সেটা তোমরা ভালো করে দেখে নাও। প্রথমত দেখো পেঁয়াজ কোচা আছে, মুসুর ডাল ধোয়া আছে, লঙ্কা কোচা আছে, রসুন কোচা আছে, চিংড়ি মাছ আছে, পেঁয়াজ আছে। তারপরে দেখো নুন আছে, হলুদ আছে, জিরের গুঁড়ো আছে, একটু চিনি আছে, আচারের তেল আছে। দেখো সব উপকরণগুলো আমি বাটির মধ্যে নিয়েছি, নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখো পাতাগুলো সুন্দর করে আমি বিছিয়ে নিয়েছি, নিয়ে আমি ওগুলো যেটা আমি মেখেছিলাম সেটা আমি পুরো পাতার মধ্যে দিয়ে দিয়েছি। পাতার মধ্যে সব মশলা দিয়েছি, একে একে করে পাতা মুড়ে ফোল্ড করে আমি বেঁধে নিয়েছি সুতো দিয়ে, যাতে না মশলাটা বেরিয়ে আসে।
তাহলে ঠিক হবে, চার ধারে ওটাও সিদ্ধ হবে, এটাও সিদ্ধ হবে।
দেখো গ্যাসের মধ্যে তো আমি কুকার বসিয়েছি, তার মধ্যে দেখো এক বাটি আমি জল দিয়ে দিয়েছি। তারপরে দেখো একটা স্ট্যান্ড, গোল্ড স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ছোট্ট প্লেট দিয়ে দিয়েছি স্ট্যান্ডের উপরে। দিয়ে দেখো সেই কচুর পাতা মোড়াটা বলটা আমি এবারে কুকারে বসিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। ফাইনালি বসিয়ে চাপা দিয়ে দশ মিনিট রাখবো, হয়ে যাবে। কুকার খুলে এবারে দেখবো সব উপকরণগুলো সুন্দর সেদ্ধ হয়েছে কিনা। তারপর খুলে আমি বার করলাম, কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আস্তে করে আমি নেড়ে সব দেখলাম, সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে করে সুতোটা বার করে নিয়ে এটা আমি মাখবো। দেখো বাটির মধ্যে শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি, আর একটা প্লেটের মধ্যে দেখো আমি আমের তেল আম নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি সুন্দর করে এটা মাখবো। মাখা হয়ে গেছে, এটা গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। তোমরা বাড়িতে ট্রাই করো, ট্রাই করে কেমন হয়েছে আমাকে জানিও। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।